সংবাদ সম্মেলন যখন বলা হয় যে আলেমদের পক্ষ থেকে একজন নেওয়া হয়েছে, মনটা ভরে যায়, উপযুক্ত ব্যক্তি নিছেন, যোগ্য ব্যক্তি নিছেন। এখন আমাদের শুধু সম্মেলন নয়, এই যতদিন থাকে গৌরব হবে আমাদের বসে বসে কোন কোন জায়গায় কোন কোন কি কাজ করতে হবে সেই পয়েন্টগুলি টুকে টুকে একবার ওনার কাছে পৌঁছায় আমাদের মূল এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে পৌঁছাইতে হবে কিনা। আজকের যে আলোচ্য বিষয়, অন্তর্বর্তীকালীন সরকার এবং কেমন বাংলাদেশ চাই, কেমন বাংলাদেশ চাই, এই সরকারের কাছে আমরা ইসলামী হুকুমত না চাইলেও কিছু দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাইতে পারি। এটার একটা উদাহরণ আজকে আমি এই অনুষ্ঠানে ভাবতে পারছিলাম যে আসতে পারবো, দুইটা কাজ ছিল, দুইটা সরকারি অফিসে, তো ওইখানে গিয়ে এতটুকু সময় লাগেই। 9:30টায় বের হইলাম, 10:30টায় 10টা দিয়ে অফিসে গেলাম, মাত্র 2-3 মিনিটে আমার কাজটা করে দিয়ে দিলেন। এরপরে আরেকটা এসিল্যান্ড অফিসে গেছি, ওইখানে এসিল্যান্ড কানুনগো সব সহ হুজুর কি লাগবে, এখানে 2 মিনিটে কাজ করে শেষ করে দিছে। তাহলে এই যে একটা দুর্নীতি মুক্ত হইলে দেশের শান্তি কি হয়, একটা উন্নয়ন আরেকটা দুর্নীতি মুক্ত করা। দুর্নীতি মুক্ত করলে উন্নয়ন অনেকটা অটোমেটিক হয়ে যায়। মেরাদিয়া বাজারে সবজি ছিল 80 টাকা কেজি, পর বিক্রি করতেছে ওরা 50 টাকা কেজি। ভাই মাত্র কালকেও 80 টাকা কেজি, আজকে 50 টাকা কেজি কেন? তো ভাই আমাদের কারণ বাজার কিছু টাকা দিতে হইতো, আসার সময় 3 জায়গায় পুলিশে টাকা দিতে হইতো, এখানেও চাঁদা দিতে হইতো, আজকে কিছুই দেওয়া লাগে নাই, এই জন্য 50 টাকা বিক্রি করলে আমাদের অসুবিধা নেই। তো এই যে একটা অবস্থা, আমি বলি যে এই শিরোনামের সঙ্গে আরেকটু বাড়াইলে ভালো হইতো, কেমন বাংলাদেশ চাই, আমাদের করণীয় কি, এটা আমাদের দরকার। আমরা চাচ্ছি পরবর্তী নির্বাচিত সরকার হইলে একটা কিছু করব, না করার সুযোগ এখনই। আমরা নির্বাচিত সরকারে 25 জন আমাদের ক্যান্ডিডেট এবং এমপি মন্ত্রী পাঠায়া দিব, এটা একটু বাস্তবে অসম্ভব। কিন্তু এখন যদি হিসাব করি আপনার 16 জন 360টা আসন হয়, আমরা একটা আসন পাইছি 70 জনের মধ্যে একজন, বাদ দিয়া দেখেন এটা 24 জনের সমতুল্য হয়ে যায়। এই 24 জনের সমতুল্য এবং পাওয়ারফুল একজন ব্যক্তি আমাদের আলেমদের কাছ থেকে নিছে। সংবাদ সম্মেলন যখন বলা হয় যে আলেমদের পক্ষ থেকে একজন নেওয়া হয়েছে, মনটা ভরে যায়, উপযুক্ত ব্যক্তি নিছেন, যোগ্য ব্যক্তি নিছেন। এখন আমাদের শুধু সম্মেলন নয়, এই যতদিন থাকে গৌরব হবে আমাদের বসে বসে কোন কোন জায়গায় কোন কোন কি কাজ করতে হবে সেই পয়েন্টগুলি টুকে টুকে একবার ওনার কাছে পৌঁছায় আমাদের মূল এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে পৌঁছাইতে হবে কিনা।
যদি আমরা এটা করি তাহলে আমি আবার বলতে চাচ্ছি এই কথা, আমাদের সম্মানিত প্রধান অতিথি আসছেন এবং এটার চূড়ান্ত বক্তব্য উনি পেশ করবেন। আমি বলতে চাচ্ছি আমাদের কাজ এখন না নির্বাচন সরকার আসলে পরে, বলেন এখনই তো আমাদের কাজ। সুতরাং এই এখন সুযোগটা না হারাই আমরা চিন্তা ভাবনা করে বড়দের কাছে আমাদের যত ধরনের পয়েন্ট আছে সবগুলো পেশ করি, আর এখনই সেগুলি বাস্তবায়ন হবে আশা করি। আল্লাহ তাআলা যা চান তাই হয়, আল্লাহ বড় হেকমতওয়ালা। সুতরাং এই পরিবেশটা সৃষ্টি করে দিয়েছে আমাদের কাজ করার জন্য। আমরা বসে না থাইকা এখন কাজ করার চেষ্টা করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।